কবিতা সুলতা এই শহরের। কবি Shafiqul ইসলাম। সুলতা এই শহরের গগনচুম্বী প্রাসাদ, অট্টালিকা, মানুষের ভিড়, অহেতুক কোলাহল, অকারণ ব্যস্ততা, সবই আছে, আগের মতোই আছে, শুধু তুমি নেই। দিবসের ক্লান্তি শেষে এই শহরেও রাত নামে, ঝিমিয়ে পড়ে সমস্ত শহর। বিশ্রামের ঘুমে নিমজ্জিত হয় নাগরিক জীবন, শুধু আমার দু চোখ তখনও জেগে থাকে। মানুষের ভিড়ে, জনতার কোলাহলে, কখনো ছায়াচ্ছন্ন অন্ধকারে, শহরের গলি খুঁজিতে তোমাকে খুঁজি। কোথায় হারিয়ে গেলে বলো তো কিছু না বলে? কোথায় আমার সেই চেনা কণ্ঠ? সমস্ত শহর আজ আশ্রয় কেন্দ্র ঘোষিত হলেও কেন আমি নিজেকে আজ আশ্রয়হীন অসহায় ভাবি? কোথায় সেই ভালোবাসা ঝরা মায়া ভরা দৃষ্টি, যার নিচে একদিন আমি নিজের বিবাগী মনের অতলান্ত আশ্রয় খুঁজে পেয়েছিলাম? সমস্ত শহর আজ পাথর হয়ে আমার বুক চেপে বসেছে তুমিহীনতায়। এই শহরের রৌদ্রদগ্ধ কঠিন মৃত্তিকা গোগ্রাসে শুষে নিয়েছে নিমিষেই আমার চোখের জলের ধারা। মুছে কি নিতে পেরেছে তোমার জন্য এ অবুঝ হৃদয়ের অতৃপ্ত হাহাকার? এই শহরের বৃষ্টির জল মুছে নিয়েছে তোমার ভাস্কর্যমণ্ডিত কোমল পদচিহ্ন, তবুও এ অন্তরে তোমার পদধ্বনি নিরন্তর প্রতিধ্বনি তুলে যাবে। সুলতা, তোমার শাড়ির আঁচল আমার বিজয় পতাকা। সুলতা, তোমার হৃদয় আমার স্বদেশ। সুলতা, তোমার মুখশ্রী আমার সংবিধান।